আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RK টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছো, তোমরা দয়া করে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর পুরাতন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তর থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো আপনারাও আমার এই ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবেন। তো আমার <clears throat> কিছু ভিউয়ার্স অনেক দিন যাবত একটি কমেন্ট করে যাচ্ছেন যে কামিজ তৈরি করার পর, ঠিক আছে, অর্থাৎ কামিজ সেলাই করার পর সামনের গলা উপরের দিকে উঠে যায়, অর্থাৎ পিছনের দিকে খালি টানে, ঠিক আছে। তো আজকে আমি এ নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করছে বা কমেন্ট করছেন কামিজের গলা উপরে উঠে যায় পিছনের দিকে কেন টানে, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে একদম ছোট্ট একটা টিপস শিখিয়ে দিব। এই টিপস এর মাধ্যমে যদি তোমরা কাপড় কাটিং করো, ঠিক আছে, তাহলে অবশ্যই তোমাদের জামা একদম বরাবর হবে, তাহলে সামনের গলা আর উপরের দিকে উঠবে না বা পিছের দিকে আর টানবে না, ঠিক আছে। একদম ছোট্ট একটা টিপস তোমাদেরকে শিখিয়ে দেবো। এই টিপস অনুযায়ী তোমরা কাপড় কাটবে। বা জাস্ট আমি এইখানে একটা টিপস শিখিয়ে দেবো কিভাবে কাপড়টা কাটিং করতে হবে। শুধু এইখানে এই টিপসটা আমাদের কাটাতে হবে। তো নিচের দিকে যেরকম আছে সেরকমই থাকবে, নিচে কোনো প্রকার কোনো সমস্যা নেই, কোনো পরিবর্তন হবে না, শুধু এইখানে, ঠিক আছে। শুধু কাঁধের এইখানে কিভাবে ছোট্ট একটা টিপস কাটিয়ে কাপড় কাটিং করতে হয় এটা আমি তোমাদের একদম শিখিয়ে দেবো। তাহলে তোমরা যদি এই নিয়মে কাপড় কাটিং করো তাহলে তোমাদের কামিজের সামনের গলার উপরের দিকে উঠবে না বা পিছের দিকে টানবে না, ঠিক আছে। তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। দেখুন এইখানে আমি সামনের পাটে আমি ড্রয়িং করে এঁকে নিয়েছি, জাস্ট ছোট্ট একটা কাপড়ের মধ্যে, ঠিক আছে। আমি এঁকে নিয়েছি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে। তো এই সমস্যা মূলত হয়ে থাকে কি কারণে, আমরা সঠিকভাবে এই কাঁধ অর্থাৎ শোল্ডার আমরা কাটতে পারি না, ঠিক আছে, সঠিকভাবে কাটতে পারি না। তো তারপর আরেকটি অন্যতম কারণ হচ্ছে আমরা এই আরমোল, হ্যাঁ, সঠিকভাবে আমরা সঠিক নিয়মে আমরা কাটতে পারি না, এই জন্য এই সমস্যাটা বেশি দেখা দেয়। তো বিশেষ করে যারা একটু স্বাস্থ্যবান মানুষ তাদের পিছনে কাঁধে অথবা ঘাড়ে একটু মাংস বেশি থাকে, তো সেই জন্য এই সমস্যাটা বেশি পরিমাণ দেখা যায় মোটা মানুষের ক্ষেত্রে, ঠিক আছে। তো চলো বন্ধুগণ, কিভাবে এই সমস্যা থেকে আমরা সমাধান পেতে পারি আজকে তোমাদেরকে আমি ছোট্ট একটা টিপস দেখিয়ে দিব। এই টিপস এর মাধ্যমে কাপড় কাটলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখুন এখানে আমি মার্ক করে নিয়েছি, এটা আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে, হ্যাঁ, তো মার্ক করে নিয়েছি। তো আমরা আরমোল কিভাবে কাটবো, দেখুন আমরা আরমোল যখন কাটি এটা হচ্ছে আমার সামনের পার্ট, ঠিক আছে। তো সামনের পার্টে আমরা এরকম শেপ দিয়ে তো এইখান থেকে, হ্যাঁ, এখান থেকে আমরা 1.5 ইঞ্চি ভিতরে মার্ক দিয়ে তারপরে এই আরমোলটা আমরা কেটে নেব, ঠিক আছে। আর যদি আমরা আরো ভিতরে দেই তাহলে কিন্তু সঠিক হবে না, ঠিক আছে। তো এখান থেকে আমাদের 1.5 ইঞ্চি ভিতরে একটা মার্ক দিয়ে তারপরে এই আরমোলটা আমাদের কেটে নিতে হবে। আর বাকি মেজারমেন্ট সব ফ্রন্ট পার্টে সেম, তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী কেটে নিবে। দেখুন আমি আমার মেজারমেন্ট অনুযায়ী কেটে নিচ্ছি, জাস্ট তোমাদেরকে দেখানোর সুবিধার্থে। বন্ধুরা, ভিডিও তোমরা কোথাও কোনো প্রকার স্কিপ করবে না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? আমি তোমাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি এই সমস্যার সমাধান কিভাবে করতে হয়। দেখুন আমরা যেরকম ভাবে সামনের পাট কাটি, আমি ঠিক নর্মাল ভাবে আমি সামনের পাটটা কেটে নিলাম, ঠিক আছে? জাস্ট এটা একটা স্যাম্পল উদাহরণ। আমি সামনের পাটটা এরকম ভাবে আমি কেটে নিলাম, এটাকে আমি সাইডে রাখবো। এখানে আমি অন্য কালারের আরেকটি কাপড় নিয়েছি যাতে তোমরা বুঝতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? বোঝানোর সুবিধার্থে আমি অন্য কালারের আরেকটা কাপড় নিয়েছি। তো এখন আমরা কি করব, জাস্ট দেখো এই সামনের পাটটাকে এখানে আমরা এরকম ভাবে বসাবো। তার আগে আমরা কি করব, এটা হচ্ছে আমাদের উপরের সাইড, ঠিক আছে? এটা হচ্ছে বন্ধ সাইড, তো এটা হচ্ছে আমাদের কাপড়ের খোলা সাইড। তো এই সাইড থেকে আমাদের প্রথমে লেবেল করে নিতে হবে, অত সোজা করে নিতে হবে, ঠিক আছে? তো এটা আমার সোজা আছে। তো এখানে আমরা কি করব, এখান থেকে 1 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিব। দেখুন যদি এটা এই সাইডটা সোজা করে নিচে 1 ইঞ্চি পরিমাণ আমাদের একটা দাগ দিয়ে নিতে হবে, এটা হচ্ছে ব্যাক পার্টে, ঠিক আছে? দেখুন আমি ব্যাক পার্টে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই ব্যাক পার্টে 1 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এখন আমরা এই ফ্রন্ট পার্টটাকে দেখুন এরকম ভাবে এখানে বসাবো। এই যে দাগ দিয়েছি না, এই দাগ বরাবর আমরা ফ্রন্ট পার্টটাকে এরকম ভাবে আমরা বসাবো, জাস্ট এরকম ভাবে বসিয়ে, ঠিক আছে? এরকম ভাবে বসিয়ে এখন আমরা কি করব, এখানে একটা মার্ক দিয়ে দিব এ বরাবর, এবং এখানেও এ বরাবর একটা মার্ক দিয়ে দিব। তো দেখুন সামনের পার্টের থেকে আমি পিছনের পার্ট 1 ইঞ্চি আমি বেশি নিয়েছি, ঠিক আছে? 1 ইঞ্চি বেশি নিয়েছি, বেশি দিয়ে সোজা করে মার্ক দিয়ে নিয়েছি। তো মার্ক দিয়ে নেওয়ার পর এখন আমরা কি করব, মার্ক অনুযায়ী জাস্ট এটাকে কেটে নিতে হবে আমাদের। তো এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, ঠিক আছে? তো দেখুন এটা হচ্ছে আমাদের সামনের পার্ট। ব্যাক পার্টে আমাদের এরকম ভাবে আরমোলের দাগ দিয়ে এনে এই পরিমাণ আমাদের কেটে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন এটাকে আমি কেটে নিচ্ছি। এরকম ভাবে কেটে নেওয়ার পর এখন আমি আরমোলটা কেটে নিব। এটা আমাদের সেম রাখতে হবে। তো দেখুন এরকম ভাবে আমাদের কেটে নিতে হবে।
তো এটা হচ্ছে আমাদের সামনের পার্ট অর্থাৎ ফ্রন্ট পার্ট, ঠিক আছে? এটা ব্যাক পার্ট। তো ব্যাক পার্টে আরমোলের এখানে একটু বেশি হবে, যেহেতু ফ্রন্ট পার্টটা একটু ভিতরের দিকে আসবে আরমোলের শেপটা, ঠিক আছে? এখন আমরা কি করব, এখান থেকে জাস্ট এটাকে এরকম করে একটু হালকা ক্রস করে এখানে কেটে নিব। এখন ফ্রন্ট পার্টও সেম ভাবে আমি এরকম ভাবে হালকা ক্রস করে একটু কেটে নিব। দেখুন এটাকে কেটে নিয়েছি। এখন অনেকে অনেকে প্রশ্ন করেছেন যে এইভাবে যদি কাপড় কাটা হয়, হ্যাঁ কাপড় কাটা সেলানো হয়, তাহলে নিচের দিক দিয়ে আমাদের কি লেভেল হবে না? লেভেল অবশ্যই হবে। এখানে যদি আমাদের লেভেল হয় তাহলে নিচের দিকে অবশ্যই আমাদের লেভেল হবে, ঠিক আছে? এক সমান হবে, কোনো ছোট বড় হবে না। এখন প্রশ্ন হচ্ছে এখানে মেইন বিষয় হচ্ছে, দেখুন এখানে যখন আমরা এরকম ভাবে আমরা সেলাই করি, ঠিক আছে, তো এটা হবে আমাদের কাঁধের জয়েন্ট, ঠিক আছে? তো এটা হবে আমাদের কাঁধের জয়েন্ট। কিন্তু এখন আমরা যখন হাতা লাগাবো তখন আমাদের সেন্টার হবে কোনটা? যখন আমরা হাতা লাগাবো তখন আমাদের সেন্টার হবে এইটা, ঠিক আছে? আমাদের সেন্টার হবে এইটা, কিন্তু এই জয়েন্ট আমাদের সেন্টার হবে না। যদি জয়েন্ট সেন্টার ধরে আমরা হাতা লাগাই তাহলে সেম সমস্যা থেকে যাবে, ঠিক আছে? এখন আমরা যদি এটাকে সেন্টার ধরে আমরা হাতাটা লাগাই তাহলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। দেখুন আমাদের এটা আমাদের সেন্টার ধরতে হবে, ঠিক আছে? এই জয়েন আমাদের সেন্টার হবে না। তো বন্ধুগণ আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুগণ ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ তোমাদের এই ভিডিওতে বুঝতে যদি কোথাও কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। তো আমরা নিচের দিকে আমরা সেম রাখবো, এখানে কোনো প্রকার বেশ কম হবে না, ঠিক আছে? তো দেখুন এরকম হবে, জাস্ট আমাদের উপরে ব্যাক পার্টে শোল্ডারের জায়গায় আমরা 1 ইঞ্চি বেশি নিয়ে কেটেছি, ঠিক আছে? বেশি নিয়ে কেটে এটাকে একটু ডাউন দিয়ে নিয়েছি, এটাকে একটু ডাউন দিয়ে নিয়েছি। এখন আমাদের জয়েন্টটা হবে এরকম, এরকম ভাবে বা কাপড় কেটে যদি তোমরা সেলাই করো তাহলে কাপড় পিছে টানবে তো দূরের কথা, সামনে টেনে কুল পাবে না, ঠিক আছে? তো বন্ধুগণ আমার কথা মতো যদি তোমরা এরকম ভাবে কাপড় কাটিং করো তাহলে এই সমস্যা থেকে তোমরা সমাধান পেতে পারো, ঠিক আছে? তাহলে আর কখনো কাপড় উপরে সামনের গলা উপরের দিকে টানবে না বা পিছের দিকে আর টানবে না, ঠিক আছে? পিছনের পাট পিছনের দিকে টানবে না। তো বন্ধুগণ আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিলাম।